তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন হয়ে থাকলে একটা লাইক দিয়ে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপ কত বড় কান্ট্রি, মালদ্বীপে কত হাজার লোক নেবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। অনেকে কমেন্ট করেছেন যে ভাই মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে কিনা। হ্যাঁ ভাই, তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা যে মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে। অনেকে বলতেছেন যে মিথ্যা নিউজ প্রচার করতেছেন। না ভাই, মিথ্যা না, মালদ্বীপের ভিসা চালু হয়ে গেছে, যদি কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন। তো আমি আশাবাদী সবাই যাইতে পারবেন, সবার মনের আশা পূরণ হবে। তো মালদ্বীপটা অনেক ছোট কান্ট্রি, তাড়াতাড়ি যাইতে হবে, অতি শীঘ্র না গেলে ভালো কাজ পাবেন না। তো এটা তো সবাই জানেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম।